হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে খরগোশ ও গাধার গল্প। এক গ্রামে খরগোশ ও গাধা একসঙ্গে বাস করত। তারা ছিল একে অপরের ঘনিষ্ঠ বন্ধু। খরগোশ ছিল বুদ্ধিমান ও চঞ্চল, আর গাধা ছিল ধীরস্থির ও পরিশ্রমী। তারা প্রতিদিন সকালে জঙ্গলে যেত, খাওয়ার জন্য ফলমূল খুঁজত এবং সন্ধ্যায় একসঙ্গে ফিরে আসত। একদিন খরগোশের মাথায় এক দারুণ বুদ্ধি এলো। সে গাধাকে বলল, আমরা প্রতিদিন কত খাটুনি করি খাবার জোগাড় করার জন্য। যদি আমরা একটু চালাক হই, তাহলে অনেক সহজে খেতে পারি। গাধা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কি চালাকি বলছ? খরগোশ বলল, চলো আমরা কৃষকের মাঠে যাই। সেখানে প্রচুর গাজর ও বাঁধাকপি আছে। আমরা রাতে গিয়ে চুপি চুপি খেয়ে নেব। গাধা একটু দুশ্চিন্তায় পড়ল। সে বলল, এটা তো চুরি হবে। কৃষক আমাদের ধরে ফেললে বড় বিপদ হবে। খরগোশ হাসল, আরে বোকা, আমি এত দ্রুত দৌড়াতে পারি যে কেউ আমাকে ধরতে পারবে না। আর তুমিও আমার সাথে থাকলে কিছু হবে না। অবশেষে গাধা রাজি হল। রাতে তারা কৃষকের খেতে গেল। খরগোশ গাজর খেতে শুরু করল আর গাধা বাঁধাকপি। হঠাৎ গাধার মনে হল, এ তো সুন্দর জায়গা, একটু গান গাওয়া যাক। সে গলা ছেড়ে গাইতে শুরু করল। খরগোশ চমকে উঠে বলল, চুপ করো, তুমি পাগল নাকি? এখনই কৃষক চলে আসবে। গাধা বলল, না না, আমি এখন খুব আনন্দে আছি, গান না গাইলে ভালো লাগছে না। খরগোশ দৌড়ে পালিয়ে গেল। আর কৃষক সত্যিই গাধার আওয়াজ শুনে লাঠি হাতে চলে এলো। কিছুটা মার দিয়ে গাধাকে তাড়িয়ে দিল। গাধা কষ্ট পেয়ে গ্রামের দিকে পালাল। পরদিন খরগোশ গাধাকে দেখতে এলো। সে গাধাকে বলল, আমি তোমাকে সাবধান করেছিলাম, আনন্দে গলা ছেড়ে গান গাইলে বিপদ আসে। গাধা মাথা নিচু করে বলল, তুমি ঠিকই বলেছিলে বন্ধু, ভবিষ্যতে আমি বুঝে শুনে কাজ করব। গল্প থেকে শেখার বিষয়: অতিরিক্ত আনন্দে বা উত্তেজনায় কখনো এমন কাজ করা উচিত নয় যা বিপদ ডেকে আনে, এবং বুদ্ধির সাথে ধৈর্য মিললে সফলতা আসে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।